Diabetic পেশেন্টদের কাছে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো, সেটা সাবু। মানে অনেকে বলেন না যে উপবাস হলে বা কোনো কিছু ভালো লাগছে না একটু সাবু খেয়ে নিই। সাবু জলে ফুটিয়েও আমরা অনেক সময় খাই বা ফলের সাথে মিশিয়ে খাই, খিচুড়ি বানিয়ে খাই, ভীষণ টেস্টি লাগে সত্যি সত্যি। কিন্তু এই সাবু কি সত্যিই ভীষণ উপকারী আপনাদের ক্ষেত্রে? যে কোনো মানুষ যারা সুস্থ আছেন তারা বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করছেন, তার মধ্যে সাবুকে ট্রাই করছেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু স্পেশালি যারা ডায়াবেটিক, শুধু ডায়াবেটিক বলবো না, ফ্যাটি লিভারের প্রবলেম, হাই ব্লাড প্রেশারে ভুগছেন বা কোলেস্টেরলের প্রবলেমে ভুগছেন, যেখানে লিভার এফেক্টেড, সেখানে তাদের ক্ষেত্রে কি এই সাবু উপকারী? না। কাসাভা গাছের মূল থেকে এটা তৈরি হয়, কিন্তু কাসাভা গাছের মূল থেকে যখন তৈরিটা হচ্ছে, সেই যে প্রসেস, সেই প্রসেসে ওটাকে রিফাইন করা হয়, তার সাথে বিভিন্ন কেমিক্যাল, ব্লিচিংয়ের মতো কেমিক্যাল দিয়ে আরও হোয়াইট করা হয়। ওই জন্য দেখতে দেখবেন পরিষ্কার ধপধপে সাদা লাগে। তো সেইটা এমনিতে কোনো রকম মিনারেলস বলুন বা খুব ইম্পর্ট্যান্ট ভিটামিনস বলুন, এগুলো নেই, শুধু প্রচুর পরিমাণে স্টার্চ আছে, মানে যেটা কার্বসেরই একটা ভাগ। আর সেটা খেলে হাই সুগার স্পাইক হয়, আর যখনই সুগার স্পাইক হবে তখন কি হবে, সাডেন ফল করবে, আর সাডেন ফল করা মানে আপনার আবার খিদে পেয়ে যাবে। তাহলে আপনি যখন চুজ করছেনই তখন ভালো একটা জিনিস চুজ করুন। আপনার যদি কোনো সময়, মানে ডায়াবেটিক যারা আছেন তাদের যদি কোনো সময় মনে হয় যে আমি কি খাবো, রোজ সেই রুটি ভাত বন্ধ হয়ে গেছে বা রুটিও কম করে খেতে বলেছে, অন্য কিছু ট্রাই করতে, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে কোনো ধরনের ডাল দিয়ে চিলা বানিয়ে খান, বেসন দিয়ে চিলা বানিয়ে খান, তার সাথে আপনি ওটস খেতে পারেন, সেটা স্টিল কাট ওট ব্যবহার করলে খুব ভালো হয়। আদার্স আমাদের এই যে কুইক ওটসগুলো আছে না, এই কুইক ওটসেও ভীষণ পরিমাণে মানে সাডেন সুগার স্পাইক করে, আর ওটাও রিফাইন করা। সেই জন্য এই জিনিসগুলো হাতের কাছে পাবেন, হাতের কাছে আপনি বানিয়েও খেতে পারবেন। চিলা মানে ডাল আপনার ঘরে অ্যাভেলেবল, তো সেটা ভীষণ টেস্টি হয়। বানানোর সময় শুধু বিভিন্ন রকমের সবজি আপনি অ্যাড করলে আরও সেটা টেস্টি লাগবে। যেমন ধরুন পেঁয়াজ যোগ করতে পারেন, পেঁয়াজ কলি যোগ করতে পারেন, কাঁচা লঙ্কা, টমেটো, গাজর, এগুলো গাজর অল্প পরিমাণে দেবেন যারা ডায়াবেটিক আছেন। এগুলো যোগ করে অল্প ঘিতে বা সর্ষের তেলে বা নারকেল তেলে, যে কোনো ধরনের তেল কিন্তু রিফাইন্ড অয়েল বাদ, এটাতে ভেজে একবার খেয়ে দেখুন, আপনার মনেই হবে না যে আমি রোজ একই জিনিস খেয়ে বোর হয়ে গেলাম। কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শেয়ার করুন ভিডিওটা। তার কারণ আমাদের বাঙালিদের মানে সাধারণ ঘরে সাবুর ভীষণ পরিমাণে চল আছে, বিশেষত উপবাসের দিনে। কেমন? Thank you.